জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া।
ওয়াত আর রজুল জাউজাতাহু ওয়া আক্কা উম্মাহু, ব্যক্তিটা তার স্ত্রীকে বেশি ফলো করবে, কিন্তু মায়ের অবাধ্য হয়ে যাবে। কাকে ফলো করবে বেশি? স্ত্রীকে। ঢাকার শহর থেকে এক মাস দেড় মাস পরে ছুটি নিয়ে বাড়িতে আসছে। আসার পরে যখন বারবার বারবার বিবিয়ে কয় তোমার মায়ে ভালো না, কেন রে? কয় আমার মায়ে কি করলো? কয় তোমার মায়ের সকালে একটা ঠোক ধরে, আমগো কুমিল্লায় বলে, কয় দুপুরে তোমার মায় আমার একটা দোষ খুঁজে বের করে, রাতে আর একটা দোষ বের করে, তোমার মায়ে ভালা না। রাতের বেলায় সন্তানটা আসার পরে যখন বউ কানে কানে কান পড়া লাগায়া দিল, ফজরের নামাজের পরে আর মায়েরে মা বলে ডাক দেয় না, দুপুরেও মায়েরে মা বলে ডাক দেয় না, রাতেও মায়েরে মা বলে ডাক দেয় না। কেন রে, কেন তোমার এমন হয়ে গেল? বউরে বউরে প্রায়োরিটি দেয়, কিন্তু মায়েরে বিন্দু মাত্র পরিমাণ প্রায়োরিটি দেয় না। আমার মায়ার নবী কয়, আমার উম্মতের এমন একটা টিম আমার উম্মতেরা হয়ে যাবে, এরা বউরে প্রায়োরিটি দিয়া বউরে বেশি মানবে, কিন্তু মায়ের কথার বিন্দু মাত্র পরিমাণ দাম দিবে না। অথচ তুমি বউ গেলে বউ পাইবা, কিন্তু মা গেলে মা পাওয়া যাবে? এই পাওয়া যাবে। আরে বউ গেলে তোর চল্লিশটা মিলবে, কিন্তু মা, মা তো মা তো মাই, মা তো মাই, মনে রাখবা, মা তো মাই। জুনায়েদ আল হাবিব তো মায়ের ওয়াজ করে, এটা পুরো দেশ জানে জুনায়েদ আল হাবিব মায়ের ওয়াজ করে। কেন করব না? আমি তো মায়ের দোয়ার বরকতে দৌড়াই, আমি পারি মায়ের বরকতেই, দোয়ার বরকতেই। তাহাজ্জুদে কালকে আমি মারে বলছি, মা তাহাজ্জুদে দোয়া করতে মনে আসিল নি? হ্যাঁ, তোর নাম তো আগেই বলি, আমি তো ওই পুঁজি নিয়ে দৌড়াই তো, এজন্য আমি মায়ের কদর দিতে জানি। মা তো মাই। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। মারহাবা পড়বেন না? আরো জোরে পড়বেন না? নাকি বাদ্যযন্ত্রের বাদ্যযন্ত্রের গান শুনতে মজা লাগে? হ্যাঁ, বাদ্যযন্ত্র হইলে শরীরে একটা জোশ আসে। এই যে আসতেছে বাদ্যযন্ত্রের বয়ান, নবীজি বলছেন ব্যক্তিটা তার বউকে প্রায়োরিটি দিবে বেশি, মাকে ভুলে যাবে। অবার্র সদিকহু ওয়া জাফা আবাহু, বন্ধুকে বেশি আপন মনে করে বন্ধুরে টাকা দিবে, কিন্তু বাবা যে অসুস্থ বিছানা বিছানায় শুয়ে কাতরাচ্ছে, বাবার খবর নিবে না। হ্যাঁ, তিন চার বন্ধু মিলে আড্ডা দেয়, বন্ধু চল কক্সবাজারে ঘুরে আসি, টাকা লাগবে কত? পাঁচ হাজার। লাগলে দশ হাজার দিব, চল। এ বন্ধু বন্ধু ফুটাঙ্গিরি করে, বাইক নিয়ে কয় দে দৌড় কক্সবাজারে যাবো। দুই তিনজন বন্ধু মিলে রওনা, অথচ পাঁচ হাজার দশ হাজার বন্ধুর পিছনে খরচ করে, এদিকে বাবায় বিছানায় শুয়ে কাতরায়, প্রতি মাসে বাবার তিন থেকে চার হাজার টাকার ঔষধ লাগে, বড় ভাইয়ের ঠেলা মারে মেজো ভাইয়ের, মেজো ভাই ঠেলা মারে ছোট ভাইয়ের।
কথা কয় না। বন্ধুদেরকে প্রায়োরিটি দাও, তোমার আব্বাকে তুমি প্রায়োরিটি দাও না। নবী কয় আমার উম্মতেরা এমন হবে। এরপর নবীজি বলছেন ওয়াত্তাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে শোর গোল বেড়ে যাবে। এদের মসজিদগুলো বড্ড সুন্দর হবে, সংখ্যায় আধিক্য হবে, কোয়ান্টিটি বাড়বে, মাগার মসজিদগুলো হিদায়াত থেকে শূন্য হবে। মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, তাদের মসজিদগুলো হবে প্রাচুর্যময় সুন্দর, কিন্তু ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, এটা হবে হিদায়াত থেকে শূন্য। এজন্য এলাকায় মসজিদের অভাব নাই, মাগার মুসল্লি নাই, ঠিক কি না? এই যে মুরব্বী যতগুলো আছে দেখবেন ফজরে এরাই, জোহরে এরাই, আসরে এরাই, মাগরিবে এরাই, এশায় এরাই, ঠিক কিনা? কিন্তু এলাকায় ওয়াজ মাহফিল কম, কথা কয় না, ওয়াজ মাহফিল হয় না মনে হয়। আরে সুবহানাল্লাহ, রায়গঞ্জে, তাড়াশে, সিরাজগঞ্জ সদরে, এই এলাকাগুলো উল্লাপাড়া, বেলকুচি, কত যে প্রোগ্রাম, কত যে মাহফিল। গত চার পাঁচ দিন আগে বেলকুচি প্রোগ্রাম ছিল আমার, বেলকুচির ক্ষুদ্র মাটিয়া, ওখানে প্রোগ্রাম ছিল। তো ওই প্রোগ্রামে বলতেছে হুজুর এই যে আশেপাশে চার পাঁচ কিলো ভিতরেই তিনটা মাহফিল, আমি ওয়াজ করতে পারি না, আর এক বক্তা ওদিক দিয়ে টান দেয়, আমি মনে হয় যে ওয়াজ করতে গেলে গিরে আমি দিয়ে আরেক ওয়াজে বয়ে রইছি। আমার কাছে মনে হয় ওই বক্তা মনে করছে ওই বক্তায় আমার মাহফিলের শ্রোতা, কারণ আমি মনে করতেছি আমি ওই বক্তার মাহফিলের শ্রোতা। তো এই যে মাহফিল এত লাগায়া লাগায়া মাহফিল, কত মাহফিল, কিন্তু মসজিদগুলো মুসল্লি নাই কেন? কেন নাই? নবীজি বলছেন তাদের মসজিদগুলো কোয়ান্টিটি বাড়বে, প্রাচুর্যময় হবে, মাগার মসজিদে মুসল্লি নাই। এরপর নবীজি বলছেন ওয়াকানা যাঈমুল কওম আরজালাহুম, সম্প্রদায়ের নেতা এমন ব্যক্তিকে বানানো হবে নিজের নাম নিজেই লিখতে পারে না। আছে না নাই? সে সম্প্রদায়ের বড় লিডার, সে বাড়ির সবচেয়ে বড় নেতা, অথচ নিজের নামই লিখতে পারে না। না গেছে বা মাদ্রাসার বারান্দায়, না গেছে স্কুলের বারান্দায়। এমন ব্যক্তিগুলো সমাজের লিড দেয়। আছে না নাই? আছে না নাই? অথচ উলামায়ে কেরাম কত জ্ঞানী, কত গুণী। উলামায়ে কেরাম এক সাইডে রাইখা হুজুরে কি বুঝে, মোল্লার দৌড় মসজিদ, হুজুরে কখালি মসজিদ গিয়ে আজান দিত, বিচার যা করার আমি করবো। হেরে যদি আইনা কানে কানে কই জীবনে কোনোদিন মাদ্রাসার বারান্দায় পা দিছেন, হুজুর ভুলেও যাই নাই। নবীজি বলছেন ওয়াকানা যাঈমুল কওম আরজালাহুম, কওমের নেতা হবে তো এমন ব্যক্তি, তার নেতা বানায়া তার কাছ থেকে বিচার কার্য ফায়সালা করবে আমার উম্মতেরা। এটা আমি বলি না, কে বলে?
কে বলে? নবীজি বলেছেন। শুধু তাই না, ওয়া উকরিমার রজুল মাখাফাতা শাররি, নবীজি বলছেন ব্যক্তিকে সম্মান করা হবে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। ব্যক্তিকে সম্মান করা হবে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। যেমন ছোট্ট একটা উদাহরণ দিলেই বুঝবেন। এই যে পাঁচ ছয় মাস এক বছর আগেও আমাদের মাহফিলগুলো হতো, মাহফিলের উপরে সভাপতির নাম অমুক উপজেলার এমপি। কে? উপজেলার এমপি। আমার এলাকায় মাহফিল, বাংলাদেশের একজন ফেমাস আলোচক যাবেন। তা আমগো এলাকার যে এমপি ছিল, এমপির নাম দিছে বক্তার নিচে আর বক্তার নাম দিছে উপরে। বুঝছেন? খুব বুঝছেন। বক্তার নাম দিছে উপরে, এমপির নাম নিচে। বাজারের মধ্যে পোস্টার লাগাইছে, বাজার মসজিদে যিনি ইমাম, হ্যাঁ আবার করে হচ্ছে উলামা লীগ, উলামা লীগ। হ্যাঁ যেই দল করুক ওইটা আমার প্রশ্ন না, কিন্তু সে উলামা লীগ করে, সে আওয়ামী লীগকে সাপোর্ট করে, মহাব্বত করে, আচ্ছা ভালো কথা। তো ওই জায়গা থেকে এসে করছে কি, রাত দুইটা বাজে ঘুম থেকে যাইগা হুজুরাখানা থেকে বের হইয়া বাজারের পোস্টারগুলো যায় ছিঁড়ে ফেলছে। আল্লাহর কি কুদরত, সিসি ক্যামেরায় ধরাও খাইছে। সিসি ক্যামেরায় দেখে হুজুরে গেঞ্জি একটা পইরা গামছা একটা কান্দলইয়া আমগো মাহফিলের পোস্টার ছিটতাছে। এখন একটা পাগল ছাগল ছিঁড়লে কোনো অসুবিধা নাই, আরে উনি মসজিদের একজন হুজুর, উনি আমগো মাহফিলের পোস্টার ছিল। এরপরের দিন এলাকার লোকেরা এবং কমিটিরা গিয়া তাকে, হ্যাঁ হুজুর সিসি ক্যামেরার ফুটেজ আছে, প্রমাণ আছে, মাহফিলের পোস্টার কেন ছিঁড়লেন? কোনো রকম ওখান থেকে বের হয়ে আইসা বাজার থেকে বড় মাছ কিনছে, মোটামুটি একটা ব্যাগ ভইরা বাজার কইরা শুনছে যে এমপি বাড়িতে আইস, গেছে এমপির কাছে, এমপির পায়ের নিচে যায় পইরা, স্যার আপনার জন্য এই হাদিয়া। হ্যাঁ কেন আসছ? কয় স্যার আমি তো একটা কাম করছি। কি করছো? কয় আমার বাজারের পাশে যে বড় মাহফিল, ওই মাহফিলের পোস্টার রাত দুইটায় আমি ছিঁড়ে ফেলছি। কেন ছিঁড়ছ? কয় ওহাবি বক্তার নাম আপনার উপরে আর আপনার নাম নিচে, এটা আমি সহ্যই করতে পারি না। উনি আলেম, নিজেকে দাবি করে আলেম। ওহাবি বক্তার নাম উপরে আর আপনার মতো একটা গণ্যমান্য ব্যক্তির নাম নিচে, এটা মানতে পারছি না আমি। এমপি কয় বাহ ভালো করেছো, তুমি তো আমার ভালোই শুভাকাঙ্ক্ষী, যাও। এমন কি ওই ব্যক্তিকে মারবে দূরের কথা, ওই হুজুরকে কিছু বলবে দূরের কথা, ওই মাহফিল টানা তিন বছর বন্ধ রাইখা ওই মাহফিল কমিটিকে উল্টো থানায় নিয়া প্রায় পাঁচ ছয় ঘন্টা বন্দি করে রাখছে।
মায়ার নবী জানায়া দিলেন, উকরিমার রজুল মাখাফাতা শাররি, ব্যক্তিকে সম্মান করা হবে তার অনিষ্টতার ভয়ে, তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। এই জন্য আগে, এখন দেখছেন না, এক বছর আগে এমন একটা হালত হয়ে গেল, ওই পোস্টারের মধ্যে হুজুরের নামটা সবার নিচে, এমপির নাম যদি না দাও তাহলে আমার মাহফিলের পারমিশন মিলবে না, অনুমতিও মিলবে না, আমার মাহফিল বন্ধ করে দেওয়া হবে, অথবা মসজিদটা বন্ধ করে দেওয়া হবে, অথবা মাদ্রাসা বন্ধ করে দেওয়া হবে। এই চিন্তা নিয়ে একটা ব্যক্তির অনিষ্টতা থেকে বাঁচার জন্য তাকে সম্মান করা হয়। আমার মায়ার নবী জানায়া দিলেন, হ্যাঁ আমার উম্মতেরা, এমন একটা হালাত হয়ে যাবে রে উম্মত, যেই সময় উকরিমার রজুল মাখাফাতা সারণী, ব্যক্তিকে সম্মান করা হবে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য সম্মান করা হবে। এরপরে মদিনাওয়ালা নবী বলেন, অসুরিবাতিল খুমুর, আমার উম্মতের ভিতরে মদ্যপান বেড়ে যাবে, মদের সংখ্যা বেড়ে যাবে, এরা বেশি বেশি মদ্যপান করবে। এজন্য তো দেখি রে, ঢাকার শহরে বার হাউসের সংখ্যার অভাব নাই, ওখানে মদের বারের অভাব নাই। মদ খাইয়া টাল হইয়া বাড়ির মধ্যে যখন যায়, যায় বিবিরে কয় আম্মা, মারে কয় বউ, ঠিক কিনা? কারণ মদ গাঞ্জা খাইলে এত মাতাল, ঠিক কিনা? মাতাল হইয়া মারে যায় কয় বউ, বউ রে কয় মা। এই জন্যই তো এটা হালাল না হারাম। এক গাঞ্জা করে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা তুই যে গাঞ্জা খাস লাভটা কি? কজুর বহুত লাভ আছে, এটা বুঝবেন না আপনারা। লাভটা দিলে ক এক নাম্বার লাভ কি? এক নাম্বার লাভ হইল আপনি যে গাড়িতে চলেন, আমি গাঞ্জা খাবার পরে মনে হয় এই গাড়িটা আমার। আপনি যে ফ্ল্যাটে ঘুমান, আমি গাঞ্জা খাওয়ার পরে মনে হয় এই ফ্ল্যাটটাও আমারই। হ্যাঁ রে কয় কি, দুই বন্ধু মদ্যপান কইরা ঢাকার শহরের অলিতে গলিতে ঘুরতেছে। গুলিস্তানে যাওয়ার পরে এক বন্ধু আর এক বন্ধুরে কয়, বন্ধু গুলিস্তানের দশতলা এই বিল্ডিং রাস্তার মাঝে কেমনে আইল? তা যেই বন্ধুরে কয় ওই বন্ধু তো আরেক মদ্যপান করনেওয়ালা। হ্যাঁ কয় হেসাই কইছ, এই দশতলা বিল্ডিং রাস্তার মাঝখানে কেমনে আইল? চল তেলে দুইজনে ধাক্কায় সোজা কইরা দিই। দুই বন্ধু দশতলা বিল্ডিং ধাক্কাইতেছে, পাঁচ মিনিট ধাক্কায়া শরীরে ঘাম চলে আসছে। তো একটা পর্যায়ে কয় তাহলে কাপড় চোপড় খুললা ধাক্কাই, সোজা তো করতে হবে, তাহলে কালকে বাস অ্যাক্সিডেন্ট করবে, রাস্তার মাঝে যেহেতু আয়া পড়ছে। কাপড় চোপড় খুইলা রাস্তার মাঝখানে রাইখা দশতলা বিল্ডিং আবার ধাক্কানো শুরু। এদিকে গুলিস্তানের চোর তো আছেই, গুলিস্তানের চোর নাম করা চোর, সেচরা চোর। ওরে সুবহানাল্লাহ বিহামদি, বাইতুল মুকাররমে কত যে জুতা চুরি হয়।
আই আপনার সুতা যদি সিরাও হয় এরপরে এর লয়ে যায়। হ্যাঁ, কথা হইল সিরা হোক নষ্ট হোক বিক্রি করতে পারলে দুই টিহা দিলেই বাবা টান তার মুখ, বাবা খাই দেওয়ার মুখ, দুইটা দিলেই পাইলেই কে দেয়। এই চিন্তা করে সুরে দেখলো যে কিছু কাপড় চোপড় দেখা যায়, মোটামুটি দামিও তো মনে হয়, সুরে চুরি করে হ্যাঁ কাপড় চোপড় লয়ে গেছে গেছে। এবার দুই বন্ধু ঠেলতে ঠেলতে একটা পর্যায়ে অনেকক্ষণ ঠেলছে, তো বিল্ডিং খেলা বুঝেন না, খালি বিল্ডিং খেলতেছে। তো দশ বারো মিনিট বিশ মিনিট যাওয়ার পরে বন্ধু বন্ধুর বন্ধু আর পারতাছি না, আর আমরাও মনে হয় বিল্ডিং যেই জায়গায় থাকার কথা ছিল ওই জায়গা থেকে ঠেললা মনে হয় আমিন বাজার লই আইছি। তো কেমনে বুঝলি? কয় তুই দেখ পিছনে দেখ, যেই জায়গায় কাপড় রাখছিলাম খুললা ওই কাপড়ই তো দেখা যায় না, এর মানে ঠেলতে ঠেলতে মনে হয় বেশি দূর হয়ে গেছে। মদ খায়া টাল হইয়া কয় কি? এজন্যই ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ পাক বলছেন খমর, that means মদ, মাইসির জুয়া, আনসাব প্রতিমা, আজলাম লটারি, রিজসুম মিন আমালিশ শাইতান। এটা জীবনেও কোনোদিন কোনো মুসলিমের কাজ হতে পারে না, এটা শয়তানের কাজ। মুমিনেরা এগুলো থেকে বিরত থাকো। নিষেধ করেছেন কে? নিষেধ করেছেন কে? নবীজি বলছেন অলবিসাল হারির, ব্যক্তিগুলো আমার উম্মতগুলো রেশমি কাপড় বেশি পরিধান করবে। অত্তকিসাতিল কয়না ওয়াল মাআজিফ, এবং বাদ্যযন্ত্র এবং গায়ক গায়িকা নায়ক নায়িকা বেড়ে যাবে। এগুলো বাড়ে নাই? হ্যাঁ বাড়ে নাই। হ্যাঁ, বাদ্যযন্ত্রের গান ছাড়া মজাই লাগে না। গায়িকা নায়িকা এত বেড়ে গেল, মঞ্চ বানায়া দাওয়াত দিয়া, গায়িকা দাওয়াত দিয়া, হাদিয়া দিয়া গান শোনে। সৌদি আরবও কিন্তু বাদ যায় নাই, দেখছো না? যুবকেরা দেখছো তো ভালো করে, এরা ফেসবুক ঘাটে তো, ইউটিউব ঘাটে তো। সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ থেকে নোট টুকি ভাড়া কইরা নিয়া গান গায় আর অনেকে গান শোনে। সৌদি আরবের মতো পবিত্র জায়গার মধ্যে নবীজি বলছেন আমার উম্মতেরা অত্তকিজাতিল কয়নাত, নায়ক নায়িকা গায়ক গায়িকাদেরকে গ্রহণ করবে, ওয়াল মাআজিফ বাদ্যযন্ত্রের গানকে এরা গ্রহণ করবে, ওয়া লাআনা আখিরু হাদিহিল উম্মতি আউওয়ালাহা, এরা এদের পূর্ববর্তী মুরব্বীদেরকে গালিগালাজ করবে। পূর্ববর্তী যারা চলে গেছে, পূর্ববর্তী সম্প্রদায়ের যে লোকগুলো ছিল যে গালিগালাজ করবে, যেমন সাহাবায়ে কেরাম, যেমন তাবেঈন, যেমন তাবে তাবেঈন, যেমন আইম্মায়ে মুস্তাহিদিন, ভালো ভালো আলেমদেরকে এরা গালিগালাজ করবে। নবীজি বলছেন যদি এই পনেরোটা খাসলত আমার উম্মতের ভিতরে দেখতে পাও, ফালিয়াত্তাকিবু ইনদা যালিকা রিহান হামরা, তাইলে অগ্নিবায়ুর জন্য অপেক্ষায় থাকো। অগ্নিবায়ু যেমন এই যে মুরব্বীরা যারা আছেন, আগে যে হাওরের মধ্যে কাজ করতে যাইতেন, হাওরের মধ্যে গেলে কাজ যখন করতেন তখন দুই ঘন্টা কাজ করার পরে বটগাছের নিচে আইসা এক গ্লাস পানি পান করলে আত্মাটা ঠান্ডা হইতো না? হ্যাঁ, ঠান্ডা হয়ে যাইত, মনে হয় যে পুরা বডিটা একটা শীতল হয়ে গেল, আবার কাজের মধ্যে মনোযোগ। কিন্তু এই মজা কি এখন পাওয়া যায়? কথা কেন পাওয়া যায়? এখন আর বট গাছের নিচে সেই ফিল নাই, সেই মজা নাই। এক গ্লাস পানি পান করলে শরীরের মধ্যে একটা শীতলতা ভাব যে আসে, ওটা তো নাই। নবীজি বলছেন এদের বাতাসগুলো অগ্নির মতো, আগুনের মতো গরম হবে। এই জন্য গাড়িতে এসি লাগাই, ঠান্ডা লাগে না। ওই বাসায় এসি, ঠান্ডা নাই, এত বাতাস, এত ফ্যান, এত কিছু, সব খুইলা মনে হয় পাগল হয়ে যাবো, এত গরম কে? ফালিয়াত্তাকিবু ইনদা যালিকা রিহান হামরা। নবীজি বলছেন পনেরোটা খাসলত উম্মতের মধ্যে আসলে অগ্নিবায়ুর অপেক্ষা করো, আও খসফান ওয়া মাসখা, ভূমি দশের অপেক্ষা করো, চেহারা বিকৃত হওয়ার সম্ভাবনা এমন হবে চেহারা বিকৃত হবে, এটার অপেক্ষা করো। এই তিনটা বড় বড় বালা, বড় বড় মুসিবত তোমাদের উপরে চলে আসবে যদি পনেরোটা খাসলত থেকে নিজেকে বাঁচাইতে না পারো। পনেরোটা কি কি? আমি আবার আবার রিপিট করি, আমি আবার রিপিট করি। এক নাম্বার, এই পনেরোটা খাসলতের ভিতরে এক নাম্বার হচ্ছে গনিমতের মাল নিজের মাল মনে করা। আমরা গনিমতের মাল নিজের মাল মনে করব না। দুই নাম্বার, আমানতের টাকাগুলো এটা অন্যের টাকা, নিজের টাকা মনে করব না। ও যাকাতু মাগরামা, যাকাত জরিমানা মনে করব না। যাকাত ফরজ হলে প্রতি বছরে যাকাতগুলো সুন্দর করে আদায় করব। চার নম্বরে বিবিকে এত প্রায়োরিটি দেওয়া যাবে না যেটা পাঁচ নম্বরে মায়ের অবাধ্য হওয়া লাগে, এমন প্রায়োরিটি দেওয়া যাবে না, তাকে এত ফলো করা যাবে না যে মায়ের অবাধ্য হইয়া তার কথাই মানা লাগে। ছয় নাম্বার, বন্ধুকে বেশি আপন মনে করা। সাত নাম্বার, বাবাকেই ভুলে যাওয়া, এটা করা যাবে না। বন্ধু বন্ধুর জায়গায়, বাবা বাবার জায়গায়। আট নাম্বার, মসজিদের ভিতরে বেশি শোরগোল করা যাবে না, মসজিদের ভিতরে দুনিয়াবি বেশি কথা বলা যাবে না। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারা মুসল্লি দিয়া ভরপুর করতে হবে। নয় নাম্বার, সম্প্রদায়ের এমন কোনো নেতা বানানো যাবে না যে নেতা বকলম, নিজের নাম নিজেই লিখতে পারে না, এমন নেতা বানানো যাবে না। দশ নাম্বার, ব্যক্তিকে সম্মান করা হয় তার অনিষ্টতার ভয়ে, মানে ব্যক্তিকে সম্মান করব, একদম রিয়েল সম্মান করব, এই ব্যক্তিকে সম্মান না করলে আমার ক্ষতি হবে, এই চিন্তা নিয়ে আমি এটাকে সম্মান করার বিন্দুমাত্র পরিমাণ কোনো প্রয়োজন নাই। এগারো নম্বর, মদ মদ এগুলা পান করা থেকে নিজেকে বিরত রাখবো। আমি দোয়া করি আল্লাহ আমার যুবক ভাইদেরকে মাদক দ্রব্য সেবন করা থেকে রক্ষা করেন। সকলেই পড়ি আমিন, আরো জোরে পড়েন আমিন।
বারো নাম্বার লুবিসাল হারির, রেশমি কাপড় পরিধান করবে, আমরা করব না। তেরো নাম্বার গায়ক গায়িকা নায়ক নায়িকা বাড়বে, গ্রহণ করবে, আমরা এগুলো করব না। বাদ্যযন্ত্রের গান চোদ্দ নাম্বার, বাদ্যযন্ত্রের গান আমরা শুনবো না, এটা উম্মতেরা গ্রহণ করবে, কিন্তু আমি নিজেকে বিরত রাখবো। পনেরো নাম্বার, কোনো সময় কোনো মুরব্বিকে নিয়ে বাজে কোনো কটূক্তি করা যাবে।